আসলে সারা মাস সিয়াম সাধনার পরে আমাদের একটা খাদ্য অভ্যাস তৈরি হয়ে যায়। এই খাদ্য অভ্যাস থেকে আ ঈদের দিন আমরা অনেক সময় একটু খাবার বেশি খেয়ে ফেলি। ঈদের দিন আমরা যাতে খাবার বেশি না খাই এবং একটু সতর্কভাবে যাতে হৃদরোগীরা চলতে পারে তার জন্য আমার কিছু পরামর্শ আছে। ঈদের দিন হোক বা যেদিনই হোক না কেন আপনাকে আপনাকে হার্টের রোগীদের ক্ষেত্রে পর্যাপ্ত শাকসবজি ও ফলমূল খেতে হবে। ঈদের দিন আমরা অনেক কিছু রান্না করে থাকি, পোলাও, গরু, খাসি এবং বিভিন্ন ধরনের মিষ্ট জাতীয় খাবার। এগুলা আপনারা বেশি না খেয়ে সাধারণত আপনি যেটা করবেন সেটা হলো একটু দেশি মুরগি খাওয়ার চেষ্টা করবেন। দেশি মুরগি যদি না থাকে, যদি ফার্মের মুরগি থাকে, ফার্মের মুরগির যে চর্বিটা আছে চর্বিটা আপনি ছাড়িয়ে খাবেন। গরু খাসিটা আপনাদের যদি নিষেধ থাকে তাহলে অল্প পরিমাণ খাওয়াই মনে হয় আমাদের পক্ষে ভালো। আমরা অনেক সময় অনেক পরিমাণে মাছ খেয়ে থাকি। মাছের ক্ষেত্রে আপনি গুঁড়া মাছ এবং সামুদ্রিক মাছ খাওয়া ভালো, কেন সামুদ্রিক মাছে সাধারণত যে তেল থাকে তেলটা আমাদের চর্বি কাটায়। আপনি বড় মাছ যদি খেতে চান তাহলে বড় মাছের আপনি পেটি খাবেন না, মাছের মাথা খাবেন না। চিংড়ি, বড় চিংড়িটা আপনাকে পরিহার করতে হবে এবং বড় বড় চিংড়ির মা মাছের মাথাও আপনাকে পরিহার করতে হবে। আর শাকসবজি খাবেন, ফলমূল খাবেন, পিৎজা, পাস্তা অনেক সময় অতিরিক্ত ভাজা পোড়া খাবারও থাকে, এগুলো আপনাকে পরিহার করতে হবে। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত লবণ এবং লবণ জাতীয় খাবারও থাকে, সেই খাবারগুলোকে আপনাকে পরিহার করতে হবে। আপনি ঈদের সময় দেখা যায় যে অনেক সময় আমরা পাঁচ সাত দিন ছুটি থাকে, ছুটির সময় আমরা শুয়ে বসে কাটাই এবং আমরা শুয়ে বসে না কাটিয়ে আমরা ঈদের সময়ও যাতে আমরা প্রতিদিন তিরিশ থেকে ষাট মিনিট হাঁটাচলা করতে পারি এবং আমাদের শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে। আমরা শুয়ে বসে না কাটিয়ে আমাদের শরীরকে সচল রাখার চেষ্টা করব। ঈদের সময় একটা বড় সমস্যা হয় যে আমাদের অনেক সময় অনেক অতিরিক্ত খাবার খেয়ে থাকেন। অনেক সময় দেখা যায় যে পেট ভর্তি খাবার খান, পেট ভর্তি খাবার খেলেও আমাদের স্টোমাকটা ফুল হয়ে যায়। স্টোমাকটা ফুল হয়ে গেলে আমাদের হার্টের উপর চাপ পড়ে, তখন আমার বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। যেমন দেখা যায় অনেকের বুকে ব্যথা আরম্ভ হয়ে যায়, অনেকের শ্বাসকষ্ট আরম্ভ হয়ে যায়, অনেকে ঘামতে থাকে, অনেকে মাথা ঝিমঝিম করে এবং অনেকের দেখা যায় যে একটু অজ্ঞানের মতো হয়ে যায়। সেই সব ক্ষেত্রে অবশ্যই আপনারা অতিরিক্ত খাবারের ফলে যদি আপনাদের হৃদরোগীদের যদি অসুবিধা তৈরি হয় তখন আপনার স্থানীয় হাসপাতালে আপনি যোগাযোগ করবেন, পরামর্শ নিয়েই তারপর চলতে হবে। সোজা কথা, আপনাকে ঈদের দিনে আমরা আনন্দ করব কিন্তু অতিরিক্ত খাবার খাবো না, আমাদের আগের খাদ্য অভ্যাসে চলে যাব। যাদের হার্ট ফেলুর নাই তারা পরিমিত পানি খাবো এবং যাদের হার্ট ফেলুর আছে তারা একটু পানির পরিমাণ কমিয়ে খাবো। এবং ঈদের সবচেয়ে বড় জিনিসটা হলো যে আপনার যে আগে যে আপনি খাদ্য অভ্যাস সেখানে ফিরে যেতে হবে, রক্তচাপ ঠিক রাখতে হবে, আপনার রক্তের চর্বির কোলেস্টেরল ঠিক রাখার মতো খাবার খেতে হবে। হার্ট ফ্রেন্ডলি ঈদের খাবারটা গ্রহণ করাই আপনার জন্য উপযুক্ত। তাহলে আপনি ভালো থাকবেন, আপনার কোনো কমপ্লিকেশন হবে না, আপনি ভালো জীবনযাপন করতে পারবেন, আপনিও ভালো থাকবেন, আপনার ফ্যামিলিও ভালো থাকবে। সর্বোপরি আপনার নিজেকে সুস্থ রাখলে আপনার যা যা প্রয়োজন সেভাবে আপনি আপনার ঔষধগুলো এবং খাবারগুলো গ্রহণ করবেন। সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।